তারপরে উনিশশো পঁচাত্তর সালে যখন বাকশাল কায়েম হলো, বাকশালের পরে দেশে যখন একদলীয় ব্যবস্থা, চারটি সংবাদ মাধ্যম সরকারি নিয়ন্ত্রণে রেখে সমস্ত সংবাদ মাধ্যম বন্ধ করে দেয়া হলো, মানুষের মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নেওয়া হলো। তারপরে এক সময় সাতই নভেম্বর এলো, কু পাল্টা কু, দেশে এক ভয়াবহ অস্থিরতা। সেই সময় আবার সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ওই দিশেহারা জাতির সামনে আসলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তৎকালীন মেজর জেনারেল জিয়াউর রহমান। পরবর্তীতে তিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র উপহার দেন, সংবাদ মাধ্যমের স্বাধীনতা এনে দেন এবং বাংলাদেশে বিএনপির মতো এরকম একটি গণতান্ত্রিক আধুনিক দল গঠন করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যখন তাকে হত্যা করে একটি স্বৈর শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, সেই সময় আবার এই দেশের মানুষের সামনে, এই দলের সামনে, দেশের সামনে আবার হোপ হয়ে এলেন বেগম খালেদা জিয়া। তাকে নিয়েও তো আগে কেউ ভাবেনি এইরকম দল এবং দেশের দুর্দিনে এইরকম আশার প্রদীপ হয়ে একজন মানুষ আসবেন এবং তিনি বেগম খালেদা জিয়া। তিনি এলেন, সেই দলটাকে স্বৈর শাসনের বিরুদ্ধে নেতৃত্ব দিয়ে মাটি ও মানুষের দলে পরিণত করে দিলেন। এই দলটা গোটা দেশ ওন করলো, দেশের মানুষ ওন করলো। তারপরে তার আপোষহীন নেতৃত্বে স্বৈরাচার বিদায় নিতে বাধ্য হলো, বাংলাদেশে আবার গণতন্ত্র ফিরে এলো, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র চালু হলো সেই বেগম খালেদা জিয়ার হাত ধরে। তারপরে দুই হাজার ছয়ের সেই লগি বৈঠার তাণ্ডবের মাধ্যমে যখন দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আবার হুমকির মুখে পড়ল, প্রতিবেশী একটা দেশের ষড়যন্ত্রের অংশ হিসেবে এদেশের জাতীয়তাবাদকে ধ্বংস করে আওয়ামী লীগ দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে দুই হাজার আট সালের ডিসেম্বরে একটি নির্বাচন নামের একটা নীরব শান্তিপূর্ণ ইলেকটোরাল কু হলো, তার মধ্যে মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। আসার পরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলো, দেশ ফ্যাসিবাদের দিকে এগোতে গিয়ে চরম ফ্যাসিবাদ আকার ধারণ করলো। এই অবস্থার মধ্যে এদেশের মানুষ একসময় অনেকে ভাবতো যে এই ফ্যাসিবাদকে এদেশ থেকে বিদায় করা হয়তো সম্ভব হবে না। তারা একচল্লিশ পর্যন্ত পরিকল্পনা করেছিল। বিএনপিকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, দল ভাঙবার ষড়যন্ত্র হয়েছে, এই দল থেকে অনেক নেতাকে ছুটিয়ে নেবার ষড়যন্ত্র হয়েছে, কিংস পার্টি করে দেশ দলের নেতাদের নিয়ে নতুন করে অন্য ষড়যন্ত্র তৈরি করবার প্লট তৈরি করা হয়েছে, কিন্তু কিছুই কাজে আসেনি। যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে পুরে মনে করেছিল তার দ্বিতীয় প্রধান নেতা তারেক রহমান বিদেশে, এই দলটাকে ভাঙা সহজ হবে, কিন্তু দেশে বিএনপির মহাসচিব সহ সিনিয়র নেতৃবৃন্দ যারা ছিলেন তাদের দৃঢ়তা এবং লন্ডনে বসে জনাব তারেক রহমানের যে নেতৃত্ব, সেই নেতৃত্বের কারণে বিএনপির মতো দল শেখ হাসিনার মতো এত ভয়াবহ স্বৈরাচার ফ্যাসিবাদও ভাঙতে পারেনি, হোপ জাগিয়ে রেখেছিল, একটা আশার বাতিঘর হয়ে এই দলটা টিকে ছিল তারেক রহমানের নেতৃত্বের কারণে। সেই মানুষ এখন এসে যখন ভবিষ্যৎ বাংলাদেশের চিন্তা করে, আমাদের তরুণরা ভবিষ্যতের কথা চিন্তা করে, এদেশের মানুষ যে ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন দেখে, সেখানে অন্যান্য রাজনৈতিক দলের দিকে তাকালে তাদের যে মনোভাব, তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড, তাদের যে বিদ্বেষমূলক প্রচারণা, সব দেখে দেশের বৃহত্তম দল বিএনপি এবং বিএনপির প্রধান হিসেবে তারেক রহমানের দিকেই সবাই তাকিয়ে আছে, আবার মনে করছেন এদেশের হোপ তিনি। কারণ বাংলাদেশে এই মুহূর্তে বিএনপি হচ্ছে আনপ্যারালাল একটা বড় দল, তাদের দায়িত্ব অনেক, তারা সেই দায়িত্ব নিয়ে দেশকে গড়ে তুলবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে এবং তার প্রধান যেহেতু তারেক রহমান, দেশের ভবিষ্যৎ নেতৃত্ব তার হাতে। সুতরাং এই দেশের হোপ ওই একজন ব্যক্তির দিকে আমরা নির্দেশ করতে পারি। একজন ব্যক্তি বলতে তাকে আবার ব্যক্তি পূজার দিকে আমরা যেন নিয়ে না যাই, তিনি নেতৃত্ব দেবেন, কিন্তু তার টিম, এক চমৎকার একটা টিম করে এই দলকে দিয়ে সেই টিম নিয়ে সরকার গঠন করে নিশ্চয়ই দেশকে এই যে জুলাই গণঅভ্যুত্থান পরিবর্তন পরবর্তী যে আকাঙ্ক্ষা মানুষের মধ্যে জন্ম নিয়েছে, সেই আকাঙ্ক্ষা ধারণ করে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে নিশ্চয়ই আমাদের কাছে এক নতুন বাংলাদেশ উপহার দিবেন। অনেক কথা বলেছি, মাফ করবেন। সবাই ভালো থাকবেন। এবং আমরা এই যে the hope of Bangladesh Tarique Rahman এবং hope of Bangladesh B N P, hope of Bangladesh Bangladeshi জাতীয়তাবাদ, এই ধারণাকে নিয়ে যেন ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে পারি, সেইটা করতে হলে আমাদেরও কিছু ভুল ত্রুটি আছে, আমাদের কিছু অগ্রহণযোগ্য আচরণ আছে, যেগুলি মানুষের কাছে আমাদের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করে, আমাদের শীর্ষ নেতৃত্বের যে চাওয়া সেটাকে প্রশ্নবিদ্ধ করে। আমরা দয়া করে সবাই সেই সব কাজ থেকে, ভূমিকা থেকে, আচরণ থেকে বিরত থাকবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
না, ধন্যবাদ ডাক্তার সায়ন্ত। প্রিয় বন্ধুরা, কাজী নজরুল ইসলাম তার তারুণ যৌবনের গান প্রবন্ধে বলেছিলেন যে তরুণ অরুণের মতোই যে তারুণ্য তিমির বিদারী সে আলোর দেবতা, রঙের খেলা খেলিতে খেলিতে তাহার উদয়, রঙের খেলা খেলিতে খেলিতেই তাহার অস্ত। তেমনি অরুণের মতো একজন তরুণ আমাদের বিএনপি চেয়ারপারসনের সম্মানীয় উপদেষ্টা মণ্ডলীর সদস্য, বাংলাদেশের লাখো যুবকের কণ্ঠস্বর ডক্টর মাহাদি আমিনকে তার বক্তব্য রাখবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। ডক্টর মাহাদি আমিন।
আসসালামু আলাইকুম উপস্থিত সুধীবৃন্দ, আজকে চমৎকার অনুষ্ঠান আয়োজনের জন্য এই বই সম্পাদনা, প্রকাশনা এবং সামগ্রিকভাবে আজকে অনুষ্ঠানের জন্য যারা জড়িত রয়েছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যদি দেখি এখানে যারা আজকে জেডম্যান থেকে প্রকাশনার সাথে জড়িত রয়েছেন, ওনাদের কিন্তু প্রায় প্রত্যেকেরই বইয়ের সাথে জড়িত। ওনাদের গত দীর্ঘ ষোলো বছরের যে সংগ্রাম, তার সাথে একটা আবেগের, একটা ত্যাগের গল্প রয়েছে। আজকে এই জেডম্যান যা আমরা দেখছি, এর সাথে জড়িত ছিলেন ইভান ভাই, যিনি গুম হয়েছিলেন, যিনি এই বাংলাদেশের গণতন্ত্রের জন্য জীবন দিয়েছিলেন। এখানেও কিন্তু অনেকে উপস্থিত রয়েছেন, আমাদের শোভন ভাই, রাজন ভাই, হুমায়ুন ভাই, ফসিউল ভাই, ইফতেখার ভাই, সালমান ভাই, এমন অনেকেই আজকে আমাদের মাঝে রয়েছেন যারা এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের জন্য আন্দোলনে ছিলেন, রাজপথে শুধু নিজেদের উপস্থিতি রাখেননি, অনলাইনে তাদের লেখালেখির কারণে সৃজনশীল এবং অত্যন্ত একটা আমি বলবো সুন্দরভাবে কিভাবে গণমানুষের যে আকাঙ্ক্ষা সেটাকে তুলে ধরা যায়, তাদের সেই স্কিলের জন্য, তাদের সেই ইমোশন জেনারেশন করার জন্য ফ্যাসিবাদের সময় গুমের শিকার হয়েছিলেন। আমরা যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি, সেক্ষেত্রে কিন্তু এরকম অনেক মানুষের ত্যাগ রয়েছে, সংগ্রাম রয়েছে, অনেক মানুষের আকাঙ্ক্ষার একটা দায়িত্ব রয়েছে বর্তমানে বাংলাদেশের। আর সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্যই কিন্তু যে মানুষটাকে বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষ গণ অভ্যুত্থান এবং ষোলো বছরের আন্দোলনে যার নেতৃত্বের মাধ্যমে এই বাংলাদেশ আমরা পেয়েছি এবং যারা প্রত্যাশা করে আবারও যার হাত ধরে উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি বাংলাদেশে ফেরত আসবে, তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা যদি দেখি জনাব তারেক রহমানের রাজনীতি, সেটা কিন্তু অনেকেই বলেন যে পরিবারতান্ত্রিক রাজনীতি, কিন্তু বাস্তবতা হচ্ছে উনিশশো অষ্টআশি সাল থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ সালে গত সাঁইত্রিশ বছরে ধাপে ধাপে রাজনীতি করে তিনি আজকের অবস্থানে এসেছেন। উনিশশো অষ্টআশি সালে বগুড়া জেলার গাবতলী উপজেলার একদম সাধারণ পর্যায়ে বিএনপির একজন সদস্য হিসেবে উনি রাজনীতি শুরু করেছিলেন। তারপর উনিশশো একানব্বই এবং ছিয়ানব্বই সালে তৎকালীন আপসী নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিদিন নির্বাচনী আসনে তিনি কাজ করেছিলেন। দুই হাজার এক সালে জাতীয় পর্যায়ে বিএনপি নির্বাচনের কৌশল এবং সামগ্রিক ম্যানিফেস্টো, উন্নয়ন পরিকল্পনা এবং রূপকল্প নিয়ে কাজ করেছিলেন। দুই হাজার এক সালে কিন্তু চাইলে উনি একানব্বই এবং ছিয়ানব্বই সালে যেমন এমপি হননি, সে সময় চাইলেও হতে পারতেন, কিন্তু তখন হন নাই। উনি এমন একজন নেতা যিনি দীর্ঘ সময় কখনো এমপি হন নাই, মন্ত্রী হন নাই, উপদেষ্টা হন নাই, কখনো হুট করে কোনো পদ বা রাষ্ট্রীয় অবস্থায় কোনো পর্যায়ে কোনো পদ ধারণ করেন নাই। এটা বাংলাদেশে না শুধু, দক্ষিণ এশিয়াতে না শুধু, বিশ্বে অনেকটাই নজিরবিহীন। অর্থাৎ ধাপে ধাপে গত সাঁইত্রিশ বছরের রাজনীতি করে তিনি আজকে এমন একটা অবস্থায় এসেছেন যেখানে বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষের ঐক্যের প্রতীকে পরিণত হয়েছে। এটা পলিটিক্যাল কোনো ক্লিশে বা রেটরিক না। যখন উনি বাংলাদেশে ছিলেন, বাংলাদেশের প্রতিটি পর্যায়ে, জেলায়, উপজেলায়, প্রান্তিক পর্যায়ে ঠিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে ছিলেন সেভাবে প্রতিনিয়ত ছুটে গিয়েছেন।
একজন কৃষকের পাশে উনি দাঁড়িয়েছেন, শ্রমজীবী মানুষের পাশে দাঁড়িয়েছেন, যাদের প্রান্তিক পর্যায়ের মানুষের সমস্যা রয়েছে সেটা সমাধানের জন্য চেষ্টা করেছেন। এবং ওনারই নিরঙ্কুশ জনপ্রিয়তা, আকাশচুম্বী জনপ্রিয়তা হয়তো যারা বাংলাদেশ বিরোধী শক্তি দেশে এবং দেশের বাইরে, তাদের কাছে একটা বড় হুমকি হয়ে দাঁড়িয়েছিল, যার কারণে ওয়ান ইলেভেন হয়েছে। আমরা দেখেছি ওনাকে কিভাবে নির্মম নিষ্পেষণের শিকার হতে হয়েছে, কিভাবে মানবাধিকার লঙ্ঘন এবং বাক স্বাধীনতা হরণের শিকার হয়েছেন আমাদের এই নেতা এবং ওনার সমগ্র পরিবার। আমরা হিউম্যান রাইটস ভায়োলেশনস এর কথা বলি, সারা বাংলাদেশে যে রাইটস ভায়োলেশনস হয়েছে তার একটা বড় প্রতিবিম্ব আমাদের নেতা জনাব তারেক রহমান। পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন যে একজন মানুষকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে তার বাক স্বাধীনতাকে হরণ করা হয় আইনের মাধ্যমে, আদালতের মাধ্যমে। ওনার বাক স্বাধীনতা এমনভাবে হরণ করা হয়েছিল যে বাংলাদেশে আজকে এখানে অনেক অনলাইন অ্যাক্টিভিস্ট রয়েছেন যারা হয়তো ওনার ফেসবুকটাকে যদি শেয়ারও করতো, কোন একটা পোস্ট বা স্টেটাসকে ভাইরালও যদি করতে চাইতো, তখনও তাকে ধরে নিয়ে গিয়েছে, গুম করেছে, মামলা দিয়েছে, হামলা করেছে। অর্থাৎ তারেক রহমান রাজনৈতিকভাবে এটা টাবু ছিলেন, যার নাম উচ্চারণ করা যেত না। তারপরে তো বাস্তবতা এটাই যে ওনার নেতৃত্বেই ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন হয়েছে, ওনার নেতৃত্বে এই গণ অভ্যুত্থান হয়েছে। আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে মিথ্যা মামলায় কারা অন্তরীণ করা হয়েছে, চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়েছে। জিয়া পরিবারের যে বাড়ি ছিল সেই স্মৃতি বিজড়িত বাড়িটাকে কেড়ে নেওয়া হয়েছে, ওনাদেরকে সেখান থেকে উচ্ছেদ করা হয়েছে। জনাব তারেক রহমান শুধু বাক স্বাধীনতা হরণ করা হয়নি, ওনার স্ত্রীর চাকরি কেড়ে নেওয়া হয়েছে, এমন ওনার শাশুড়ি একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, তার নামেও মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এই দেশের জন্য জিয়া পরিবারের আমাদের যিনি রাজনৈতিক আদর্শ ধারণ করে আমরা রাজনীতি করছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হয়েছিলেন। জনাব তারেক রহমানের ভাই আরাফাত রহমান কোকো, উনিও নিষ্পেষণের শিকার হয়েছিলেন, যে দেশের জন্য জীবন দিয়েছিলেন। সুতরাং আমাদের এই বাংলাদেশে আজকে গণতান্ত্রিক পথযাত্রা আমরা রয়েছি, আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের যে ত্যাগ, তার প্রতীক আমাদের নেতা জনাব তারেক রহমান, তার পরিবার। এবং আমরা দেখেছি ইতিহাসের প্রতিটি পর্বতে যখনই বাংলাদেশ বিপদগ্রস্ত হয়েছে, যখনই বাংলাদেশ বিপথে গিয়েছে, এই জিয়া পরিবারের হাত ধরেই কিন্তু বারবার আমরা স্বাধীনতার ঘোষণা পেয়েছি, বহুদলীয় গণতন্ত্র পেয়েছি, সংসদীয় গণতন্ত্র পেয়েছি। সুতরাং আজকে আমাদের যে পরিচয়, যে আকাঙ্ক্ষা, আমরা স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক বাংলাদেশে থাকতে চাই, এ প্রত্যেকটার সাথে জড়িয়ে রয়েছে বিএনপি, এ প্রত্যেকটার সাথে জড়িয়ে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান। আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছে, সে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কিন্তু এগুলোই ছিল। আমরা নতজানু পররাষ্ট্রনীতি থেকে তা বেরিয়ে এসে নিজেরা সোজাভাবে আমাদের দেশটা পরিচালনা করব। আমাদের এখানে প্রত্যেকটা মানুষের অধিকার এবং স্বাধীনতা থাকবে, রাষ্ট্রীয় মালিকানা পুনরুদ্ধার করা হবে। এমন একটা বাংলাদেশ থাকবে যেখানে রাষ্ট্রের জবাবদিহিতা থাকবে, স্বচ্ছতা থাকবে। সেই বাংলাদেশ যদি আমরা পাই, তার জন্য আমাদের প্রয়োজন একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন, যার মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে একটি সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে। সেটি জানতাম বলেই, সে বিশ্বাস ছিল বলেই কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান একটি বৃহত্তর জাতীয় ঐক্যের মাধ্যমে একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন সেই দুই হাজার তেইশ সালে ফ্যাসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে। তার কারণ আমাদের সে বিশ্বাস ছিল যে বিএনপি ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, আমাদের চার হাজার তিনশোর বেশি নেতাকর্মী গত ষোলো বছরে শহীদ হয়েছে, আমাদের হাজারের বেশি নেতাকর্মী গুম হয়েছেন। এই দীর্ঘ আত্মত্যাগের পরও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে গণতান্ত্রিক বাংলাদেশে ভোটের অধিকার প্রতিষ্ঠা হলে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে। সেটিকে ধারণ করে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা দেওয়া হয়েছিল, যেখানে একদিকে বাংলাদেশের প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে কিভাবে আমরা মেরামত করতে পারবো সেই রূপরেখা ছিল, কিভাবে আমরা বিচার বিভাগ, আইনসভা এবং নির্বাহী বিভাগের ভিতর ক্ষমতার ভারসাম্য তৈরি করব, কিভাবে আমরা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ভিতর ক্ষমতার ভারসাম্য তৈরি করব, আমরা নিশ্চিত করব রাষ্ট্রীয় প্রতিটি প্রতিষ্ঠান জনগণের মালিকানা প্রতিরক্ষা করবে এবং জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। সেই রূপকল্প যেমন আমাদের একত্রিশ দফায় ছিল, ঠিক একইভাবে বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল হিসেবে প্রতিটি শ্রেণী পেশার মানুষের জন্য সুনির্দিষ্ট পলিসি প্রোগ্রাম ছিল। আমরা দেখেছি একত্রিশ দফা ছাড়িয়ে গত প্রায় এগারো মাস ধরে জনাব তারেক রহমান প্রতিটি সেক্টরে ওনার ভিশন তুলে ধরছেন। নারীদের জন্য ফ্যামিলি কার্ড, কৃষকদের জন্য ফার্মার্স কার্ড, বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য হেলথ কার্ড, পর্যায়ক্রমে আমরা কিভাবে এক কোটি কর্মসংস্থান তৈরি করবো সেটার জন্য সুনির্দিষ্ট রূপকল্প, আমরা আমাদের নাগরিক সমস্যা কিভাবে সমাধান করব, ট্রাফিক সমস্যা কিভাবে সমাধান করব, কৃষি উৎপাদন কিভাবে নিশ্চিত করব, কৃষকদের জন্য কিভাবে ন্যায্য মূল্য নিশ্চিত করব, এই প্রতিটি বিষয় তিনি তুলে ধরছেন। আমরা যদি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে বাংলাদেশের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে বাংলাদেশকে চালিয়েছেন সেটিকে আবার ফেরত আনতে চাই, তাহলে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আমাদেরকে নিশ্চিত করতে হবে একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে সেই সরকার আসে যারা প্রয়োজনীয় সংস্কার করবে, প্রয়োজনীয় উন্নয়ন কাজ নিশ্চিত করবে এবং জনগণের যে আকাঙ্ক্ষা সেটি প্রতিফলন আমাদের রাষ্ট্র পরিচালনায় নিশ্চিত করবে। আমরা সেই বাংলাদেশের প্রতীক্ষায় রইলাম এবং আমরা সবাই আমাদের নেতার হাতকে শক্তিশালী করে আমাদের সেই আদর্শকে বাস্তবায়নের জন্য কাজ করব সেই প্রত্যাশা রেখে এবং মঞ্চে উপবিষ্ট আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আমাদের শুধু দলের না বাংলাদেশের অভিভাবক, ওনাদের সবাইকে অভিনন্দন এবং আয়োজকবৃন্দকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডক্টর মাহাদি আমিন, চমৎকার বক্তব্য রেখেছেন। ডক্টর জাহেদুর রহমান এ পর্যায়ে বক্তব্য রাখবেন। তিনি একজন প্রথিতযশা লেখক, গবেষক এবং বক্তা। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় তার উচ্চকিত কণ্ঠ সবসময় আমাদেরকে উজ্জীবিত করেছে। একজন নির্ভীক, একজন সংসপ্তক ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর জাহেদুর রহমান, তাকে আলোচনায় অংশগ্রহণ করবার জন্য আমি অনুরোধ করছি। Doctor Jahedur Rahman, professor doctor Jahedur Rahman তাকে আলোচনায় অংশগ্রহণ করবার।